মাথাটা প্রচণ্ড ব্যথা, চোখে অনেক ব্যথা করছে, আজকে শরীরটা একদমই ভালো নেই। তারপরে একটা ভিডিও মেক করলাম। আর যখনই ফেসবুকে কাজ করা দিই তখনই আমার এই রকমের সমস্যা দেখা দেয়। এই জন্য আমি মাঝে মধ্যে ফেসবুকে একদমই কাজ করা ছেড়ে দিই। আর যখন ভাবি যে আইডিটা তো একদমই নষ্ট হয়ে যাবে, তখন আবার কাজ করা দেই। এই যে দেখেন, এখন আবার কাজ করা দিয়েছি, এখন আমার চোখে ব্যথা করে, মাথা ব্যথা করে, কি আর করার, দেখি কষ্ট মষ্ট করে একটু সফলতার মুখ দেখতে পারি কি না। আসসালামু আলাইকুম। আপনাদের ভাইয়া রাতে বাজার করে নিয়ে আসে প্রায়, আর আজকেও বাজার করে নিয়ে আসছে। ডিম নিয়ে আসছে দুই রকমের, হাঁসের ডিম আসছে আর মুরগির ডিম। আমার হাঁসের ডিম অনেক পছন্দের, এজন্য হাঁসের ডিম নিয়ে আসছে। তো এখন আমি ডিমগুলোকে বের করে নিচ্ছি, আর ডিমগুলো আমি হচ্ছে একটু ধুয়ে নিব। আর আমি ডিম না ধুয়ে কখনোই ফ্রিজে রাখি না। আর দোকানে মাঠা পেয়েছিলাম, তো মাঠা নিয়ে আসছি। আমরা প্রায় মাঠা, বোরহানি এই জাতীয় খাবারগুলো একটু বেশি খাই, মিষ্টি, এই জন্য নিচে যখন পাই নিয়ে আসি। তো এখানে হচ্ছে যে এখন বেকিং সোডা নিয়ে আসছি, যেহেতু এখন আলুর চপ, বেগুনি এই ধরনের খাবার বানানো হবে, এই জন্য বেকিং সোডা এনে রেখে দিলাম। তারপরে এখানে দুধ এনেছি 1 লিটারের মতো। আর দুধ আমাদের বাসায় প্রায় থাকে, আমরা বগুড়া থেকে আনি, কিন্তু এখন রোজার মাসে বগুড়ায় 100 টাকা করে কেজি, তো ঢাকায়ও তো এরকমই, এই জন্য আর বগুড়া থেকে এবার দুধ আনা হয়নি। তো এখানে আমি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। শরীর কিন্তু একদমই ভালো নেই, তারপরও ধোয়া পাল্লা যত কাজ আছে সবই করি, কি করব, কেউ তো আর নাই হেল্প করার। ফেসবুকে ভিডিও আপলোড করার আগেও পরে অন্যের ভিডিও বেশি বেশি করে দেখতে হবে। অন্যের ভিডিও দেখে তারপরে গঠনমূলক কমেন্ট করে রিপ্লাই কমেন্ট কিংবা রিয়াক্ট দিলে আপনার ফলোয়ারও বেড়ে যাবে আর রিচ এঙ্গেজমেন্ট অবশ্যই অবশ্যই বাড়বে। আর এভাবেই ফেসবুকে কাজ করতে হয়। তবে আমি এই কাজগুলো একদমই করতে পারি না, যার কারণে আমার ভিডিওগুলো কেউ দেখে না, আর আমার রিচ এঙ্গেজমেন্টও একদম বেশি নেই। যদি আমি ফেসবুকে সুন্দর করে সময় দিতে পারতাম তাহলে আজকে আমিও সফল হতে পারতাম। তবে আপনাদের কাছে আমার একটাই চাওয়া, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, কারণ অনেক কষ্ট করে ভিডিও করি, মাঝে মধ্যে অনেক অসুস্থ হয়ে পড়ি, তারপরে ভিডিও আর করিই না। আর সবারই কষ্ট হয় জানি, সবাই সবার পাশে থাকলে অবশ্যই একদিন আমরা সফল হতে পারবো। তো এখানে হচ্ছে যে আমি ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, আর ডিমগুলো অবশ্যই ধুয়ে তারপরে ফ্রিজিং করবেন, কারণ ফ্রিজে ডিম রাখার পরে ডিমে অনেক সময় জীবাণু থাকতে পারে, যে জীবাণুগুলো ছড়িয়ে পড়তে পারে, এদিকে অবশ্যই খেয়াল করবেন। আর এখন হচ্ছে সেহরির জন্য আমি ডিম ভুনা করব। আমরা সেহরিতে তেমন একটা ভারী খাবার খাই না, হালকা খাবার খাই, এজন্য ডিম ভুনা করি। সাথে আমাদের দুধ গরম করলে সেহরি খাবারটা হয়ে যায়। এখন আমি এখানে ডিমগুলো ভুনা করে নিব। আর ডিম ভুনা করার জন্য আমি ডিমটাকে প্রথমে ভেজে নিচ্ছি। আর এইভাবে ডিম ভুনা করলে আপনাদের ভাইয়া বেশি পছন্দ করে, আর আমার সিদ্ধ, তো আজকে আমি ভাবছি তার পছন্দের মতোই রান্না করি, সেজন্য আমি এখানে ডিমগুলোকে সুন্দর করে ভাজি করে প্রথমে উঠিয়ে নিয়েছি। কুসুমটা হালকা কাঁচা কাঁচা থাকবে। তো এখানে দুইটা হচ্ছে হাঁসের ডিম দিয়েছি আর দুইটা মুরগির ডিম দিয়েছে। যেহেতু আবিদের একটু অ্যালার্জির সমস্যা আছে, ও খেতে পারবে না, এই জন্য ওকে আমি ডিমটা মুরগির ডিম দিয়েছি। আর আলিশাকে মুরগির ডিম ভেজে দিয়েছি, ও কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে বেশি পছন্দ করে এই জন্য। তো এখানে আমি মশলা কষিয়ে কষিয়ে নিচ্ছি, একটু জিরা বাটা, রসুন বাটা সব কিছুই মোটামুটি দিয়েছি, দিয়ে আর রান্নাটা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি এখন ভাত বসিয়ে দিব। সেহরির ভাত এখনই বসিয়ে দিচ্ছি, কারণ সেহরির আগে যদি ঘুম থেকে না উঠতে পারি সেই জন্য আমরা ভাতটা রান্না করে নিই। তো এখানে হচ্ছে ডিম ভুনা করার জন্য ডিমটা ওই যে দিয়ে দিলাম। আর এইভাবে আমার সারাদিন কেটে যায়। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন, বারবার বলছি। আর ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে একটা like, comment, share please. Share নেই আমার, অবশ্যই শেয়ার করে দেবেন। তো এইভাবে ডিম ভুনা করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।